পাপন কাকু, ও পাপন কাকু, পাপন কাকু, আপনি কি ঘরে আছেন? হেলে সাড়া দেন। পাপন কাকু, ও পাপন কাকু, আপনি এইটা কোনো কাম হরছেন? আপনি পনেরো জনের যে দল ঘোষণা করছেন, এর মধ্যে আরো তিনজন বাদ গেছে কেমনে? এটা খেয়াল করেন নাই? আপনি সারা জীবন কইছেন, এখনও কন যে এই বিশ্বকাপ আমাগো গোনায় ধরা না, ওইটা ভবিষ্যতে বিশ্বকাপের জন্য আমরা পরিকল্পনা করতেছি। ভালো কথা, ভবিষ্যতে ভবিষ্যৎ বিশ্বকাপের জন্য পরিকল্পনা করেন। আজীবন আমরা কি খেললেই যাবো? আমরা কি জিতবো না? আমাকে জেতার চিন্তা ভাবনা নাই। এই আগে পথেই তো যদি আপনি বাধা দিয়ে বই থাকেন কাকু, হেলে কি আমরা জিততে পারবো? আপনি যদি আমার সাহস না দেন তাহলে এইভাবে কাপ মোরা কবে আনবো, কীভাবে আনবো বাংলাদেশে? আমাকেও চিন্তা ভাবনা ছিল বিপিএল কাপ আনমু, আনছি, আনমু লঞ্চ করিয়া হ্যাঁ আনছি, আল্লাহ রহমত করছে দেখে আনছি। আর আপনি যদি বারবার কন এই বিশ্বকাপে আমরা কাপ আনতেও পারি, নাও আনতে পারি, আমাকে এবারের বিশ্বকাপের কোনো চিন্তা ভাবনা নাই, আমরা ভবিষ্যতের বিশ্বকাপ নিয়ে চিন্তা ভাবনা করতেছি। ভালো কথা, আপনি চিন্তা ভাবনা করতেই থাকেন, করতেই থাকেন, কোনো সমস্যা নাই। আপনি যে এই যে এইসব শুরু করছেন কি, আপনি কি জানেন না? হ্যাঁ, সারা বছর এই যে সারা বছর খেলে যাইয়ে খেলতে যাইয়ে সাইফুদ্দিন, মিরাজ, তামিম ভাই, তামিম ভাই নাহলে নিজের ইচ্ছায় অবসরে চিন্তা ভাবনা করছি, আমরা আনতে পারেন নাই, রিকোয়েস্ট করিয়া রিকোয়েস্ট করিয়ে আনতে পারেন না, হেতে কি হয়েছে? এটা এটা আমরা আমি আমাকেও তার কই, আমরা পাবলিক যাইয়া দর্শক যাইয়া তামিম ভাই লাগলে পাও ধরতাম, ভাই দেশের জন্য খেলেন, আমরা দেশের ভালোবাসি। এই এই যে আপনার খেলার ভালো খেলার জন্য যদি একটা বিশ্বকাপ না, আমরা সেমিফাইনালও যদি খেলতে পারি, দেশের অনেক নাম হইবে। এটা কি এটা কি আপনি বোঝেন না? হ্যাঁ, এটা এটা কি আপনি বোঝেন না? এটা কি আপনার কই দিতে হয়? আপনি তো অনেক বোঝেন, আমরা কি আর বুঝি? আমরা বুঝি খেলা, দেশের জন্য খেলতে হইবে, এইটা বুঝি। এখন আমি এটা যদি এইভাবে হরেন রাগারাগি, এইভাবে হরেন বাসরা বাসরি হেলে তো আমাকে লস। বোঝেন না এই এগুলোকে আপনারা বোঝেন না? পাপন কাকু যা করছেন ভালো হচ্ছেন, এখন ওই বলে আবার বলে চেঞ্জ করা যাইবে। এখন আপনি যাইয়া এটারে মিরাজ রে লইয়ান, আর হচ্ছে যাইয়ে সাইফুদ্দিন রে লইয়ান, এরা হচ্ছে যাইয়ে দলের অভিজ্ঞতা প্লেয়ার, এ এগো থুইয়া নতুন করে ঢুয়াইয়া এইবার যে আপনারা যে ভালো হাজেন কি যে খাইছেন হ্যাঁ কোথায় আল্লাহ জানে ভালো। হ্যাঁ, আমি অত কিছু জানি না, আমার একটা রিকোয়েস্ট, আমি যাইয়া ওই মিরাজ রে লইয়ান আর হচ্ছে যাইয়া সাইফুদ্দিন রে লইয়ান। আর যদি ভালো যদি ফলাফল পাইতে চান দল দিয়া, মানে সবাই ভালো খেলবে, হেলে আমি যাইয়া তামিম রে লইয়ান। এই তিনটা প্লেয়ার আমার রিকোয়েস্ট, আমের হাত ধরছি, আমি পাও ধরতে পারবো না, এই জন্য কইতে আছে, আমি বারবার কইতে আছি, আমি যাইয়া এই তিনজন রে কারে বাদ দেবেন হ্যাঁ আমি জানি না, আমি যাইয়া এইগুলা লই যান, আমি লই যান, এই তিনজনের দলের মধ্যে ঢুকান। অভিজ্ঞতা প্লেয়ার হেরা, এই যে লিটন, লিটন ভাই, আমি না, আমি নাম কইতে চাই না, আমি নাম কইতেই চাই না, নাম কইলে চাকরি থাকবে না, এরা আমি জানি। কারণ আমি কেটা খারাপ খেলে কেটা ভালো খেলে এটা তো আমি জানেন, আমি দেখেন, আমি কোর্সে বুঝান। আরে ভাই, আমাকে দেশের প্লেয়ার আমার ভালো প্লেয়ার খেলবে না, অভিজ্ঞতা প্লেয়ার খেলবে না, হে হের চয়েস হচ্ছে ওই ওইজন ওইজন, হের নাম আমি করতে চাই না। কারণ আমি আমি বুঝছে শুনিয়া সবার লগে কথা কইয়া আমি একটা কাম করেন যে এদিক দিয়া সাইফুদ্দিন বাইরে আনবেন আর ওদিক দিয়ে মিরাজ রে আনবেন, এই দুইজন রে, তিনজন রে না ঢুকান, দুইজন রে আপনারা নেন। আর যদি এই যে তামিমের যদি না আনতে পারেন বলেন আমাকে, আমরা তাই রিকোয়েস্ট করি যে ভাই দেশের জন্য খেলতে হইবে, রাগারাগি করলে হইবে না, দেশের জন্য খেলেন, আমার জন্য খেলেন, আমরা চাই ভালো খেলা, আমরা চাই বিশ্বকাপ, আমরা চাই, আমি বিশ্বকাপ আনা লাগবে না, আমরা ফাইনাল পর্যন্ত খেললেন, এই ভবিষ্যতের বিশ্বকাপের দাঁড় না আমরা এবার। ওই আমি এখন পারি না, আমি ভবিষ্যৎ লই মরি থাকবো, আমার দরকার নাই ভবিষ্যৎ, আমার হচ্ছে এখন বর্তমানে যা আছে সেই লই খেলতে চাই, সেই ভালো খেলতে চাই। আমরা এই তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, বুঝছেন, এই যে পরে কিন্তু আর পাল্লাইতে পারবেন না, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।